ঘাটালে বন্যার দুর্যোগ দুর্ভোগ মানুষের এখনও কমেনি। আড়গোড়া চাতালে আজও নৌকা চলেছে। আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে। ঘাটালে বন্যার সাত দিন পেরিয়ে গেলেও এখনও বিভিন্ন ওয়ার্ডে জল রয়েছে। ঘাটাল আড়গোড়াতে এখনও নৌকো পিচ রাস্তার উপর দিয়ে চলেছে। এই নৌকা দিয়েই মানুষ যাতায়াত করছে। সেই চিত্র S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন। আর ঘাটাল আড়গোড়া থেকে সঞ্জয় পাত্রের রিপোর্ট, সঙ্গে আর পাত্র, আমি Shyamapada Pramanik, S T S P news Bangla. সেই চিত্র S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে সরাসরি তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন।